দিদি, এত দূর থেকে তোমার একজন অনুরাগী এসছে, মানে সেই একদম।
বিভিন্ন জায়গায় তো ভক্তদের সাথে দেখা করা
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এইটা
হয়, কিন্তু সেই জায়গায় আজকের এইটা আসলে কতটা
আমার আমার কাছে তো অবশ্যই ভীষণ স্পেশাল যে আমার ভালোবাসার মানুষজন এত দূর থেকে আমার জন্য এসছে।
স্পেশাল।
এটা সত্যি কথা বলতে গেলে মানে ওপরওয়ালার আশীর্বাদ।
এত দূর বলো না, কত দূর সেটা বলো যদি একটু।
And thank you so much. একটা মিষ্টি কিউট ও এত দূর থেকে এসছে, তোমার কেমন লাগছে সেটা বলো।
বাবা, আমি তো
তো সেটাই,
এত দূর বলছো, কিন্তু সেটা কত দূর যদি একটু বলো।
কত দূর বলো, তুমি বলো। বাংলাদেশ থেকে এসছে ও। আর আমার অনেক অনুরাগীরা আছে বাংলাদেশি, যাদের সাথে দেখা হচ্ছে না, তাদেরকেও আমার অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন অ্যান্ড thank you. তোমার নামটা?
শিমি চৌধুরী।
শিমি, ওর নাম শিমি চৌধুরী। শিমিকে অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে অনেক আশীর্বাদ। আর খুব বড় হও, ভালো থেকো। কি মিষ্টি।
Thank you.
Thank you. তুমি সাবধানে যে। আর কবে যাচ্ছ কলকাতা? এই ইয়ে বাংলাদেশ?
দেরি হচ্ছে।
দেরি আছে তো?
না, দেখো, ডাক্তার ছবি তুলে।
এখনই এত গাড়ি আসাচ্ছিল দেখো।
আমাকে একটা সিঙ্গেল ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।